নমস্কার, কন্যাশ্রী K1 অ্যাপ্লিকেশনের জন্য ফর্ম দেওয়া শুরু হয়েছে বিভিন্ন ইনস্টিটিউশনে। কীভাবে আপনি K1 form application fill up করবেন নির্ভুলভাবে এবং সঙ্গে কি কি কাগজপত্র আপনাকে জমা করতে হবে সে সংক্রান্ত আলোচনা নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এর সঙ্গে কি কি কাগজপত্র আপনাকে সাবমিট করতে হবে, কি কি কাগজ জেরক্স করে জমা করতে হবে, এই সমস্ত তথ্যের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভালো লাগলে। K1 কন্যাশ্রীর ফর্মটা দেখতে কিন্তু এরকম। আপনার এখানে একটা ফটো লাগাতে হবে রিসেন্ট পাসপোর্ট সাইজের, আর এখানে কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড লাগবে। এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে recently photograph of the applicant taken on white background. White background দিয়ে এখানে ফটো লাগাতে হবে আপনাকে। আর যারা যারা অ্যাপ্লিকেশন করতে পারবে তারা তাদের জন্মসাল 1/4/2007 থেকে 31/3/2012-র মধ্যে হতে হবে। তারপর এই যে এই পার্টটা আছে application ID, school institution name, DISE code, block, এটা সাধারণত স্কুলের অথরিটি ফিল আপ করে। তারপর আছে অ্যাপ্লিক্যান্ট বেসিক ডিটেলস, আবেদনকারীর প্রাথমিক তথ্য এখানে আপনাকে ফিল করে দিতে হবে। এখানে ফার্স্ট নেম অবশ্যই ব্লক লেটারে লেখার চেষ্টা করবেন এবং সুন্দরভাবে কোনো কাটাকাটি করবেন না, সুন্দরভাবে লেখার চেষ্টা করবেন, কারণ এটাই আপনি কিন্তু K1-এর পর K2 এককালীন যে 25,000 টাকা সেটা আপনি পাবেন। অবশ্যই যেন নির্ভুলভাবে আপনি ফিল আপ করবেন এবং সঙ্গে সঙ্গে যে সমস্ত কাগজপত্র দেখবেন একদম পরিষ্কার স্পষ্ট জেরক্স যেন বোঝা যায় পরিষ্কার, সেরকমই কিন্তু জেরক্স আপনি দেবেন। এখানে ফার্স্ট নেম লিখবেন, তারপর আছে মিডিল নেম, মিডিল নেম এখান থেকে এখানে লিখবেন, আর পদবি লাস্ট নেম এই ঘরে লিখবেন। তারপর আছে ডেট অফ বার্থ, ডেটটা আপনি এখানে লিখবেন, এই ফরম্যাটে এখানে আপনাকে লিখতে হবে ডেট, মান্থ, ইয়ার। তারপর আছে ক্লাস, আপনি কোন ক্লাসে পড়েন দেখে নেবেন। অবশ্যই এখানে ম্যাক্সিমামটাই অষ্টম হবে, কারণ অষ্টম থেকেই কন্যাশ্রী অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়, K1 application ম্যাক্সিমামটাই অষ্টম শ্রেণী হবে। তারপর আছে ফাদার নেম, ফাদার নেমও ঠিক একইভাবে এখানে ফার্স্ট নেম, এখানে মিডিল নেম যদি থাকে, আর না থাকলে দেবেন না। তারপর আছে পদবি, এবং সবগুলো কিন্তু নির্ভুলভাবে আপনি দেখে নেবেন আদার্স ডকুমেন্টে কী কী আছে, নাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের সমস্যা হতে পারে। একদম টোটাল পরিষ্কার হ্যান্ডরাইটিং করবেন এবং কোনো রকম কাটাকুটি করবেন না, ব্লক লেটার লিখবেন। আর এখানে মায়ের নাম লিখতে হবে আপনাকে, এখানে ফার্স্ট নেম, এখানে মিডিল নেম এবং এখানে আপনাকে পদবি লিখতে হবে। তারপর যেটা লিখতে হবে পিতা অথবা মাতার EPIC number, EPIC number of father অথবা মাদার, এখানে ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে আপনাকে লিখে দিতে হবে। তারপর হচ্ছে লিগাল গার্জিয়ান যদি থাকে তাহলে এখানে আপনি লিখে দিতে পারেন।
এবার তারপর আছে আবেদনকারীর বৈবাহিক স্থিতি। অবশ্যই কিন্তু আনম্যারিড হতে হবে, আনম্যারিড ছাড়া কিন্তু এই কন্যাশ্রীতে আবেদন যোগ্য না, আবেদন করতে পারবে না। আনম্যারিড না হলে সে কিন্তু কোনোভাবেই এই কন্যাশ্রী পাওয়ার যোগ্য নয়। তারপর আছে আপনার প্রতিবন্ধী বা শংসাপত্র অনুযায়ী শতকরা প্রতিবন্ধকতা। যদি আবেদনকারীর বয়স 13 বছর, অর্থাৎ তার জন্ম 1/4/2007 থেকে 31/3/2012-র মধ্যে হয়, কিন্তু সে ক্লাস 8-এর নিচে পড়ে, তার প্রতিবন্ধকতা কত পার্সেন্ট এখানে কিন্তু লিখে দিতে হবে যদি সে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকে বা স্পেশাল চাইল্ড হয়ে থাকে। তারপর আছে কাস্ট, এখানে আপনাকে কাস্ট দিয়ে দিতে হবে। আপনার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি আপনার নিজস্ব যে কাস্ট সে কাস্টটা আপনি টিক করে দেবেন। তারপর আছে রিলিজিয়ন, এখানে আপনার রিলিজিয়ন যেটা সেটার মাথায় টিক করে দেবেন বা বক্সে টিক করে দেবেন। তারপর আছে আধার কার্ড নাম্বার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আধার কার্ডের নাম্বার এখানে আপনাকে সঠিকভাবে ফিল করে দেবেন। তারপর যেটা আছে আধার প্রমাণের জন্য সম্মতিপত্র, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আধার প্রমাণ যে আপনার আধারটা যে ব্যবহার করবে তার জন্য সম্মতিপত্র কিন্তু আপনার কাছ থেকে নেওয়া হবে। সেক্ষেত্রে আপনার এখানে আধার নম্বরটা ফিল আপ করে দেবেন এবং এখানে আপনি স্বাক্ষর করবেন এবং আবেদনকারীর নাম এখানে লিখে দিতে হবে। ঠিক একইভাবে এখানেও কিন্তু আপনাকে আধার নম্বর এখানে লিখে দিতে হবে এবং এখানে সিগনেচার করতে হবে এবং এখানে অ্যাপ্লিক্যান্টের নাম ঠিক করে লিখে দেবেন। সবসময় চেষ্টা করবেন কোনো রকম কাটাকাটি যেন হয় না, একদম পরিষ্কারভাবে লেখার চেষ্টা করবেন। তারপর আছে নেক্সট পেজ। নেক্সট পেজেও কিন্তু আপনাকে এখানে পিতা অথবা মাতা অথবা অভিভাবকের ভোটার কার্ডের নম্বরটা আপনাকে এখানে ফিল করে দিতে হবে। তারপর আছে অ্যাপ্লিক্যান্টের কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেল এবার আপনাকে ফিল আপ করতে হবে অ্যাপ্লিক্যান্টের। অ্যাপ্লিক্যান্ট অথবা আবেদনকারী যদি বর্তমানে হোমের বাসিন্দা হয়ে থাকে তাহলে হ্যাঁ, আর না হলে নো। যদি হ্যাঁ হয় তাহলে তার ডিটেলস এখানে ফিল করতে হবে, আর না হলে আপনারা নিচে চলে আসবেন। যদি আপনি হোমের বাসিন্দা হয়ে থাকেন তাহলে হ্যাঁ লিখে আপনাকে এখান থেকে ফিল আপ করতে হবে। আর যদি হোমের বাসিন্দা আপনি না হন তাহলে আপনার এখানে ভিলেজ লিখে নিতে হবে, রোড স্ট্রিট নাম এখানে লিখবেন, অবশ্যই ব্লক লেটারে লিখবেন, পোস্ট অফিস নাম, পুলিশ স্টেশন, জিপি, গ্রাম পঞ্চায়েত ওয়ার্ডের নাম এখানে লিখবেন আপনার, তারপর ব্লক, তারপর ডিস্ট্রিক্ট, তারপর পিন। আপনার যদি permanent address and present address এক হয় তাহলে আপনি এখানে টিক করে দিলে এগুলো আর ফিল আপ করা লাগবে না। নিচে আসলে আপনি এখানে মোবাইল নাম্বার লেখা জায়গা থাকবে, এখানে আপনার মোবাইল নাম্বারটা ফিল করে দেবেন। এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই মোবাইলের মাধ্যমেই কিন্তু স্ট্যাটাস জানানো হবে। Status of your application will be send to this mobile number through SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তারপর আপনাকে এখানে ব্যাঙ্ক ডিটেলস আপনাকে ফিল করে দিতে হবে। এখানে ব্যাংকের নাম, সম্পূর্ণ নাম এখানে লিখে দিতে হবে, লিখে দিতে দেবেন। আর এখানে আছে ব্রাঞ্চ নেম, কোন শাখায় অ্যাকাউন্টটি আছে সেই শাখার নাম এখানে আপনাকে ফিল করে দিতে হবে এবং সেখানকার অ্যাড্রেস, ব্রাঞ্চ অ্যাড্রেস এখানে ফিল করে দেবেন। অ্যাকাউন্ট নাম্বার এবং IFSC code যেটা থাকে সে এখানে এই কোডটা এখানে কিন্তু লিখে দিতে হবে। এবং একটা ইম্পর্টেন্ট কথা এখানে দেওয়া আছে, bank account must be in অ্যাপ্লিক্যান্টের নামে হতে হবে। অ্যাপ্লিক্যান্টের নাম যা সেই একই নাম কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে থাকা লাগবে। Her name of the application form and in the bank passbook must be identical. আপনার কিন্তু একই হতে হবে, আপনার নামের বানান এবং আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের নাম কিন্তু অভিন্ন থাকা লাগবে। এগুলো আপনি কিন্তু দেখে নেবেন, না হলে পরবর্তী কিন্তু অসুবিধা হতে পারে। তারপরে নেক্সট পেজ আসছে, এটা থার্ড পেজ। এখানে আবেদনকারী অবিবাহিতা declaration by parent, parent declaration দেবে যে অ্যাপ্লিক্যান্ট is unmarried. এখানে চেকবক্সে টিক করে দিতে হবে। তারপর copy of birth certificate sign by parent অথবা লিগাল গার্জিয়ান, এখানে এটাও টিক করে দিতে হবে, কারণ কপি অফ বার্থ সার্টিফিকেট দিতে হবে এর সঙ্গে। আর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের শংসাপত্র, certificate by the head of education institution. যদি আবেদনকারী যে যে হোমের বাসিন্দা হয় এবং জন্মের শংসাপত্র না থাকে তবে তাহলে এখানে এটা টিক করতে হবে। আর এই সাইডে যেটা আছে, যদি প্রতিবন্ধী হয় তাহলে এখানে টিক করে দিতে হবে, যদি স্পেশাল চাইল্ড হয়ে থাকে তাহলে এখানে টিক করতে হবে। আর এখানে তারপর দিতে হবে voter ID card of parents, legal guardian self attested সহ। Voter ID card of parents, legal guardian self attested সহকারে দিতে হবে জেরক্স ভোটার আইডি কার্ড। তারপর আছে copy of first page of bank passbook showing bank account details self attested. তারপর আছে আধার কার্ডের প্রতিলিপি, copy of Aadhaar card self attested by applicant, applicant self attested করে আধার কার্ডের কপি এখানে দেবে। তো এই সমস্ত ডকুমেন্টস আপনাকে জেরক্স করে সাবমিট করতে হবে। তো আরও ডকুমেন্টস আপনাকে সাবমিশন করতে হবে, আমি পরবর্তীতে বলে দেবো। এখানে যেগুলি আছে এগুলি আপনাকে কিন্তু সবই জমা করতে হবে। আর এখানে অ্যাপ্লিক্যান্টের সিগনেচার এখানে করতে হবে, অ্যাপ্লিক্যান্টের সিগনেচার। আর এখানে সিগনেচার অথবা লেফট থাম ইমপ্রেশন দিতে হবে প্যারেন্টের অথবা লিগ্যাল গার্জিয়ানের। আর এখানে signature of the head of the institution with office seal, এই কাজটা হেড অফ the institution করবে, HOI যিনি আছেন তিনি করে নেবেন, তার সিগনেচার করতে হবে। এবং তার নিচে যদি কেউ হোমের বাসিন্দা হয়ে থাকে তাহলে এখানে সেই সুপারিনটেন্ডেন্ট সিগনেচার থাকা লাগবে বা করতে হবে। তারপর আসছে আপনার থার্ড পেজ। থার্ড পেজে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা লেখা আছে যে আপনার এর সঙ্গে কীভাবে ফিল আপ করতে হবে এবং কী কী ডকুমেন্টস আপনাকে সাবমিশন করতে হবে। তো ভালো করে আপনারা দেখে নেবেন ফিল আপ করার আগে। এখানে করছে স্টার চিহ্নিত ক্ষেত্রগুলি অবশ্যই আবশ্যিক এবং অবশ্যই আপনাকে পূরণ করতে হবে, সেগুলো কিন্তু ম্যান্ডেটরি, অবশ্যই কিন্তু ফিল আপ করতে হবে স্টার চিহ্ন দেওয়াগুলি। এবং প্রত্যেকটি ক্ষেত্রে ইংরেজি বড় হরফের পূরণ করতে হবে।
এখানে প্রত্যেকটি বাক্সে একটি সংখ্যা বা অক্ষর লিখতে হবে। তারিখ দিতে হবে দিন, মাস, বছর ছকে। অনেকে বছর আগে দেয় বা দিন পর দেয়, এরকম করলে হবে না। দিন, মাস, বছর ছকে কিন্তু আপনাকে তারিখ ফিল আপ করে দিতে হবে। সমস্ত সমর্থিত প্রমাণপত্র, ছবি আবেদনপত্রের সঙ্গে অবশ্যই কিন্তু দিতে হবে। সমস্ত তথ্য ক্ষেত্রগুলি অবশ্যই পূরণ করতে হবে। যে সমস্ত ক্ষেত্রগুলি প্রার্থীর জন্য প্রযোজ্য নয় সেগুলি প্রযোজ্য নয় লিখতে হবে এবং যে ক্ষেত্রগুলি প্রযোজ্য সেখানে টিক দিতে হবে এবং যেখানে প্রযোজ্য নয় সেখানে ক্রস দিতে হবে। আবেদনকারীর বয়স 18 বছর না হওয়া পর্যন্ত প্রতি বছর পোর্টালের মাধ্যমে K1 renew করতে হবে। অর্থাৎ একবার যদি এইটে থাকতে এটা ফিল আপ করা হয়, প্রতি বছর কিন্তু রিনিউ হয় এবং প্রতি বছর 1000 টাকা করে টাকা পায়। যদি কোনো আবেদনকারী তার প্রতিষ্ঠান পরিবর্তন করে তাহলে আগের প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সেই প্রতিষ্ঠান থেকে তাকে পোর্টালের মাধ্যমে কিন্তু ট্রান্সফার চিহ্নিত করে দিতে হবে বা করে দেন এবং যে ইনস্টিটিউশনে নতুন ভর্তি হয় সেখানে কিন্তু ট্রান্সফার ইনক্লুশন করতে হয়। অবশ্যই কিন্তু মেয়েটিকে 18 বছর হতে হবে। আর যে বয়সটা দেওয়া আছে 1/4/2007 থেকে 31/3/2012-র মধ্যে হতে হবে। এটা কিন্তু 2024 ডিসেম্বর মাসে যে ফর্মটা দিচ্ছে সে ফর্মের কথা বলছি। এর পরবর্তীতে যে সমস্ত ফর্ম দেবে নতুন সেশনে সে তার বয়সটা কিন্তু এখানে ডেটটা আলাদা হয়ে যাবে। তো একইভাবে কিন্তু ফর্মটা অনেকটা একই থাকবে। তো এই ভিডিওটার মাধ্যমে টোটালি জানতে পারলেন যে কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। আপনি যদি ইউডাইস নাম্বার, ডাইস কোডটা যদি জেনে থাকেন তাহলে আপনি এখানে লিখে দিতে পারেন। এখানে ব্লক, জেলা বা স্কুল প্রতিষ্ঠানের নাম এখানে কিন্তু আপনি ফিল আপ করে দিতে পারেন। তাহলে আপনাকে যে সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে হবে, একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ফটো যদি স্কুল ড্রেস হয়ে থাকে তাহলে সেটা খুব ভালো হয়। Birth certificate, Aadhaar card, category certificate যদি আপনি থেকে থাকে তাহলে ক্যাটাগরি সার্টিফিকেট, অথবা মানে যদি আপনি দিয়ে থাকেন যে ক্যাটাগরি সার্টিফিকেট SC OBC, তাহলে আপনাকে সার্টিফিকেট আপনার জেরক্স দিতে হবে, ব্যাংক পাসবুকের জেরক্স, এবং সেটা যেন স্পষ্ট জেরক্স হয়, বোঝা যায় যাতে। আর এখানে বাবা অথবা মায়ের এপিক নম্বরের অথবা ভোটার কার্ডের জেরক্স। আর পিএইচ ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন, স্পেশাল চাইল্ড, সেক্ষেত্রে কিন্তু তার সার্টিফিকেটও এখানে আপনি দিতে পারেন। তো এছাড়াও ইনস্টিটিউশন যদি মনে করে আরও ডকুমেন্টস নেওয়ার প্রয়োজন আছে তাহলে কিন্তু নিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।